আজকে রান্না করব টমেটো পোস্ত। টমেটোগুলো আমি প্রথমেই ধুয়ে ভালোভাবে কেটে নিয়েছি। এখন কড়াই গরম হলে কড়াইতে সামান্য পরিমাণ তেল দেব। তেলটা গরম হয়ে আসলে তাতে পেঁয়াজ মরিচ কুচি দিয়ে দেব। পেঁয়াজ মরিচ একটু বাদামি রঙের হয়ে আসলে তাতে এক চিমটি জিরা ফোড়ন দেব। এরপরে তাতে টমেটো কুচিগুলো দিয়ে দেব। এবার তাতে একটু লবণ এবং পরিমাণ মতো হলুদ দিয়ে নাড়াচাড়া করে নেব, যাতে লবণ হলুদটা টমেটোর সঙ্গে ভালোভাবে মিশে যায়। আপনারা টমেটো পোস্ত কে কীভাবে রান্না করেন আমাকে জানাবেন কমেন্টে। আমি সাধারণত এভাবেই রান্না করি। এখন কিছুক্ষণ নাড়াচাড়া দিয়ে টমেটোগুলা আবার ঢেকে দেব। টমেটো সেদ্ধ হয়ে আসলে তাতে আমি ডিম ভেঙে দেব। এটা আপনার পছন্দ অনুযায়ী। আমি এখানে তিনটা ডিম দিয়েছি, আপনারা চাইলে কমিয়ে কিংবা বাড়িয়ে নিতে পারেন। এখন ডিমটা টমেটোর সঙ্গে ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। টমেটো আর ডিমটা ভালোভাবে মিশে আসলে তা আবার কিছুক্ষণের জন্য ঢাকা দেব। দেখতেই পাচ্ছেন এবার অনেকটা টমেটোর পানি শুকিয়ে আসছে। আবারও কিছুক্ষণের জন্য ঢাকা দেব নাড়াচাড়া করে। এবার সামান্য পরিমাণ চিনি দিয়ে দিলাম। চিনিটা অপশনাল, আপনারা দিতে চাইলে দেবেন, না চাইলে না দেবেন। তবে পোস্ত জাতীয় জিনিস রান্না করতে হলে সামান্য একটু মিষ্টি হলে জিনিসটা স্বাদ হয় এবং কালারটাও সুন্দর আসে, সেজন্য আমি কিছুটা চিনি দিয়ে দিই। আপনারা দেখতেই পাচ্ছেন আমার পোস্তটা অনেকটা ঝরঝরা হয়ে আসছে। এবার কিছুক্ষণ রেখে ভাজা ভাজা করে নেব, যতক্ষণ না রস ভালোভাবে শুকিয়ে যায়। আবার একটু নাড়াচাড়া করে নিলাম। এবার বাটিতে নামিয়ে নেব। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন।